এগুলো রয়েছে বল সুন্দরী কুল, এগুলোর দাম মাত্র পনেরো টাকায় আমার কাছে পেয়ে যাবেন। অনলাইনে অফলাইনে দুটোতেই পাবেন, কিন্তু যদি অনলাইনে নিতে চান একটা ছাড়া অর্ডার করবেন না, তাহলে কোয়ান্টিটি বেশি বাড়াতে হবে। আর এই চারাগুলো মাত্র পনেরো টাকায় আমার কাছ থেকে পাচ্ছেন অনলাইন অফলাইন দুটোতেই। আর এই ফলন দেখেছি মোটামুটি দু থেকে তিনবার হয়। আমার গাছে মাদার গাছে ফুল আছে, সেটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এটা হচ্ছে অল টাইম স্টার ফুড, এর চারা মাত্র পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন। এগুলো বারো মাসই হয়, আবার খেতেও মিষ্টি হয়।
নমস্কার, আমি মানালী বিশ্বাস, Plant O Crop YouTube চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। আজ আমি উপস্থিত হয়েছি মধ্যমগ্রামে পাল নার্সারিতে। এনার কাছে অনলাইন অফলাইন দু রকমেরই চারা আমরা পেতে পারি, আপনারা অর্ডার করলে পেতে পারেন। এই নার্সারিতে বিশেষত ফলের গাছ, ভ্যারাইটি অফ ফল, মানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চারা আপনারা অর্ডার করলে পাবেন, ফল সহ গাছ দেখে নিয়ে যাবেন। আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি।
এই যে কুলের যেটা দেখালাম আমি, এই যে কিন্তু ওই কুলে সব ফুল ধরে রয়েছে। এগুলো বছরে দু তিনবার হয়, কিন্তু ট্রিটমেন্ট করতে হয়, ঘন ঘন স্প্রে দিতে হয়, একটু কীটনাশকটা স্প্রে দিতে হবে, নাহলে ওই কুল
আচ্ছা বন্ধুরা দেখুন, গাছে অলরেডি, এটা কি মাস, মে মাস, মে মাসে গাছে অলরেডি কুল এসে বসে আছে। এই ধরন এই গাছেরই চারা আপনারা পাবেন পনেরো টাকায়।
পনেরো টাকায় পেয়ে যাবে। হুম, এগুলো ভিডিও ছাড়ার পরে এক মাস করে অফারগুলো থাকে, অফারগুলো।
এক মাস পর্যন্ত আপনি মানে এই প্রোডাক্ট গুলো পাবেন আর কি।
হ্যাঁ,
ভিডিও ছাড়ার এক মাস থেকে আপনি অর্ডার করতে পারেন, এক মাসের মধ্যে এগুলো অ্যাভেলেবেল থাকবে, তারপরে বেরিয়ে যাবে।
এবার দেখাচ্ছে এটা খুব একটা ভালো ভ্যারাইটি, নাম ডকমাই ম্যাঙ্গো। এগুলো সব জোর কলম ছাদ বাগানে করার জন্য উপযুক্ত।
আচ্ছা
তিনটে করে চারটে করে সব দুটো করে এরকম ব্রাঞ্চে সব ঝোপালো গাছ হবে।
আচ্ছা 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 বন্ধুরা আপনারা এই গাছের আইডি দেখে গাছ বেছে নিয়ে যাবেন।
এগুলো ছোট গাছ থেকে সামনের বছরই ফল দেবে এসব গাছে। এগুলোর দাম দুশো টাকা করে রাখা হয়।
দুশো টাকা করে।
হুম, আর তারপরে এই পাশে রয়েছে এগুলো কাটিমন, থাই কাটিমন, যেটা বছরে দু তিনবার হয় আর মিষ্টি।
আচ্ছা, এগুলো কি খুচরো দাম বলছেন না পাইকারি?
হ্যাঁ, খুচরো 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 দাম।
খুচরো দাম বলছেন, মানে পাইকারি এর থেকে অনেক বেশি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিটা দাম কম থাকবে।
হুম,
আর এটা হচ্ছে কাটিমন, একশো কুড়ি টাকা করে পেয়ে।
কাটিমন একশো কুড়ি টাকা করে।
আচ্ছা, এই পাশে রয়েছে লেবুর কিছু ভ্যারাইটি, সেটাও দেখিয়ে দিই।
হুম
এগুলো হচ্ছে আফুরার ম্যান্ডারিন, খুব একটা ভালো ম্যান্ডারিন এর ভ্যারাইটি।
হুম হুম
এগুলো অস্ট্রেলিয়ার ভ্যারাইটি, বছর দুবার হয়, একটু গাছটা ম্যাচিওর হলে।
হুম হুম এখন বসালে কতদিন পর থেকে ফল পাওয়া যাবে?
এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবেন এই চারাগুলো। এগুলো দুটো বছর সময় লাগবে, ছোট হুম ছোট ছোট চারা তো দুটো বছর সময় লাগবে।
দু বছর থেকে ফল পাওয়া যাবে। হুম,
আচ্ছা, এইটা রয়েছে vietnam malta, বড় গাছ।
vietnam malta. হুম,
এই যে এরকম বড় গাছ, এগুলো এই বছরেই ফল চলে আসবে আবার, তো অল টাইম ভ্যারাইটি তো এই জন্য আবার চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো বড় গাছগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে।
আচ্ছা।
আর এই পাশে রয়েছে এগুলো মিয়াজাকি ম্যাঙ্গো, এই মিয়াজাকি ম্যাঙ্গো দুটো ব্রাঞ্চ করে ম্যাক্সিমাম গাছে রয়েছে, আর ট্যাগিংও করা আছে, আইডি করা আছে।
হুম হুম আইডি দেখে নিয়ে যাবেন গাছ।
হুম, এগুলো আড়াইশো টাকা করে নিয়ে।
আড়াইশো টাকা করে। আচ্ছা,
আর যেগুলো গ্রাফটিং আছে ওগুলো দেড়শো টাকা করে দাম।
গ্রাফটিং এ দেড়শো টাকা। বলুন।
Banana mango, banana mango এগুলো।
Banana mango, হ্যাঁ, ছাদ বাগানের জন্য ভীষণই উপযুক্ত এটা একটা।
হ্যাঁ, আর প্রত্যেক বছরই ফলন হয়, প্রচুর ফলন দেয় গাছগুলো।
প্রচুর ফলন দেয়, প্রত্যেক বছরই হয়। এটা বছরে কবার করে হয়?
এগুলো একবারই হয়, একবারই হয়, প্রচুর ফলন হয়।
একবারই হয়, কিন্তু প্রচুর ফলন। কি দাম রেখেছেন?
এই জোরের চারা নিলে এগুলোর দাম একশো চল্লিশ টাকা, আর যদি গ্রাফটিং এর নেয় পঞ্চাশ টাকা।
আচ্ছা, কলমের গাছ।
হুম, এবার এই পাশে চলুন দেখিয়ে দিই একবার।
হুম
এটা হচ্ছে অল টাইম কামরাঙা।
হুম
ম্যাক্সিমাম গাছে ফুল ফল রয়েছে এর মধ্যে, এগুলো বেছে নিয়ে যেতে হবে। এগুলোর দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
হুম ফুল এসে গেছে।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা এই চারা।
কতদিনের মধ্যে এগুলো ফল ধরে যাবে?
এই গাছেই ফল ধরে যাবে, এই তো ফল ধরে আছে, এইসব গুটি বেঁধে গেছে দেখুন।
আচ্ছা, অলরেডি ফল ধরে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই তো এগুলো নিয়ে যাওয়ার পর কিভাবে যত্ন করবে, পরিচর্যা করবে, সেটা কি আপনি গাইড করে দেবেন?
হ্যাঁ, ওটা আসবেন যখন, যে আসবে ওনাকে বলে বলে দেবো আমি।
যিনি কিনবেন ওনাকে বলে দেবেন। আচ্ছা, বা ফোনে উনি যদি জিজ্ঞেস করেন কিনে নিয়ে যাওয়ার পর, তাহলেও গাইড করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালো জাম, যেটা থাই কালো জাম সেটা, এগুলো মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাবে।
কালো জাম তিরিশ টাকা।
এগুলো রয়েছে আঞ্জিরের চারা, ফাইভ ফিঙ্গার আঞ্জির, এগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আর বড় প্যাকেটের এখানে রয়েছে, এগুলো সত্তর টাকা করে। এই যে বড় প্যাকেট কিছু রয়েছে এই পাশে, বড় প্যাকেট করে সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা বড় প্যাকেট এগুলো।
এখানে রয়েছে যেটা দেশীয় আশফল, তার থেকে ভালো কোয়ালিটির হবে এগুলো।
হ্যাঁ, লঙ্গান। আচ্ছা,
এই যে চারার কোয়ালিটি এরকম হবে, এগুলোর দাম আটশো টাকা করে।
হ্যাঁ, আটশো টাকা করে।
এটা লোকাল ভ্যারাইটি না, লোকাল ভ্যারাইটির দাম একশো টাকা পঞ্চাশ টাকায় পাওয়া যায়।
আচ্ছা,
আচ্ছা, এখানে রয়েছে এটা অল টাইম একটা কমলার ভ্যারাইটি ফ্রিমন্ট।
অল টাইম কমলা প্রিমন
হ্যাঁ, ফ্রিমন্ট, এগুলোর দাম রাখা হয়েছে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
এখানে রয়েছে all time mandarin, sweet mandarin, এই যে, হ্যাঁ, এগুলোর দাম রাখা হয়েছে একশো আশি টাকা করে।
সুইট ম্যান্ডারিন, আচ্ছা, একশো আশি করে।
এখানে রয়েছে এটা blood orange, Khanpur blood orange, Khanpur blood, এগুলো একশো টাকা করে
হুম, একশো করে। বছরে কবার ফলন হবে?
এক একবার করে।
একবারই হবে।
আর এখানে রয়েছে পাকিস্তানি কমলা রয়েছে, এই যে এরকম চারা নিলে সব একশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন এখন।
হুম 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 একশো কুড়ি।
আর ম্যাচিওর একটু প্ল্যান নিলে ওগুলো একশো ষাট টাকা করে।
হুম,
আচ্ছা, এই পাশে রয়েছে থাই কদবেল, থাই কদবেল কাটা কম হয়ে গেছে সেই ভ্যারাইটিটা।
থাই কদবেল। হুম,
এই গাছে আমার দেখতে পাচ্ছেন কাটাও কম আছে গাছে।
আচ্ছা, এটাও ওই একই গাছ, এগুলো সত্তর করে।
হুম, এগুলো সত্তর টাকা করে। আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো ভেরিকেটেড মালটা,
হুম, ভেরিগেটেড মালটা।
চারা যেরকম কোয়ালিটি হবে এগুলো আশি টাকা করে।
হুম, পাতাগুলো একটু দেখিয়ে দিই।
পাতা যেরকম হবে ফলও সেমনি হবে।
পাতাগুলো যেমন সুন্দর, ফলও তেমন মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি এরকম দেখতেই হবে ফলগুলো গায়ে।
আচ্ছা,
এগুলো আশি টাকা।
হুম।
আর এখানে এই পেয়ারা চারা রয়েছে, এরকম ফল ধরা চারা, এগুলোর দাম পঞ্চাশ টাকা করে।
হুম। পেয়ারার চারা পঞ্চাশ করে।
অনলাইনে গেলে এই ফল আবার থাকবে না, ঝরে যাবে।
হুম, নতুন করে ফল আসবে।
হুম। এগুলো রয়েছে গোল্ডেন মৌসুম্বি, মৌসুম্বির মধ্যে খুব ভালো একটা জাত।
হুম।
এসব চারা এরকম হবে, এগুলো একশো কুড়ি টাকা করে গোল্ডেন মৌসুম্বি।
আচ্ছা। হুম।
এগুলো রয়েছে রক ম্যান্ডারিন, হ্যাঁ এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে।
রক ম্যান্ডারিন, হ্যাঁ, দেড়শো করে।
আর এখানে রয়েছে নেপালি ম্যান্ডারিন, এগুলো নেপালি,
নেপালি। এগুলো কি দাম?
এগুলোর দাম হচ্ছে একশো আশি করে, অল্প কিছুই গাছ আছে।
একশো আশি। আচ্ছা, অল্পই গাছ আছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তার মানে স্টকটা।
হুম হ্যাঁ, আর এখানে কিছু নতুন ভ্যারাইটি আছে, যেরকম এটা গোল্ডেন মৌসুমি, এটা আছে মাকাল।
হুম।
এই যে এখন ছোট চারা হবে এগুলো, নতুন ভ্যারাইটি ছোট চারা হবে, এগুলো এগুলো একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, কি দাম? একশো চল্লিশ করে।
আর এখানে আছে ক্লেমেন্টাইন, ক্লেমেন্টাইন এগুলো ছোট চারা একশো চল্লিশ টাকা। আর এই পাশে রয়েছে কিছু সিতং ম্যান্ডারিন, এটাও নতুন ভ্যারাইটি, এগুলো একশো আশি টাকা করে।
হুম।
তো ভ্যারাইটি অনুযায়ী দাম হয় জিনিসের,
হুম, গাছের বয়স অনুযায়ী দাম, ভ্যারাইটি অনুযায়ী দাম।
ভ্যারাইটি অনুযায়ী। যেখানে এখানে পান্নাম বুকো রয়েছে, এই যে পান্নাম বুকো, এটা ব্লাড অরেঞ্জ বলে, কিন্তু ভেতরে কালার অতটা আসে না।
হুম। হুম।
এগুলোর দাম রাখা হয়েছে একশো টাকা করে মাত্র।
আচ্ছা।
আচ্ছা, এখানে রয়েছে থাই বেল, এই কাটা ছাড়া যে বেলগুলো হয় সেগুলো ছাদ বাগানে করা যাবে, কোনো প্রবলেম হবে না।
হুম হুম। থাই বেল বড় বড় সাইজের যেগুলো হয়, কাঁটা হয় না গাছে।
হ্যাঁ, আর কাটা হয় না গাছে। এই এক, এগুলোর দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি করে।
এখানে রয়েছে bari one malta, এই যে bari one malta, এগুলোর দাম রাখা হয়েছে তিরিশ টাকা মাত্র,
বাড়ি ওয়ান। হুম। তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন।
বাহ।
তারপরে এখানে রয়েছে এগুলো পান মশলা গাছ, এর পাতা ডললেই পান মশলার গন্ধ বেরোয়।
পান মশলা। হুম, পান মশলা গন্ধ বেরোয়।
এগুলোর দাম, এগুলো যে গাছগুলো রয়েছে এগুলো তিনশো টাকা করে।
তিনশো করে। আচ্ছা।
এখানে রয়েছে ব্লুবেরি,
ব্লুবেরি। হুম।
এগুলো তিনশো করে।
আচ্ছা।
আর তারপরে এখানে রয়েছে মিট মশলা, এই যে এরকম গাছ হবে একশো টাকা করে।
মিট মশলা একশো করে।
এবার ওই পাশের লাইনটা আমি দেখাচ্ছি কি কি আছে।
আনার, সিন্দুরি আনার আশি করে।
হ্যাঁ, এগুলো আশি টাকা করে, এগুলো আশি টাকা করে, আশি করে।
আচ্ছা,
আর মোটামুটি আমি ভিডিওর মধ্যে বলে রাখি, হাজার টাকার মোটামুটি একটা অ্যাভারেজ করলে তারপরে অনলাইন করা হবে।
হাজার টাকার ওপরে করলে অনলাইন করবেন।
হুম, অনলাইন করা হবে।
আচ্ছা, একটা দুটোর জন্য অনলাইন হয় না।
এক দুটো গাছ কি অনলাইন করা হবে না। আচ্ছা, এখানে রয়েছে এটা গোল্ডেন হানি পামেলো, যে বাতাবি লেবুর একটা নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো এগুলো বাইরে ভেতরে গোল্ডেন কালার হয়, এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা, দেড়শো টাকা করে। সবই খুচরো দাম বলছেন, পাইকারি অনেক কম।
হুম, এগুলো হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি, এগুলোর দাম আশি টাকা করে।
অ্যাসেম্বলি বাতাবি আশি টাকা করে।
এগুলো রয়েছে থাই কিং জাম, হুম, যেটা কেজি টেন বলে, আর তুমি দশটায় এক কেজি কোনোদিন হয় না, কুড়ি পঁচিশটায় গিয়ে এক কেজি দাঁড়ায়, ওগুলো দেড়শো টাকা করে।
হাইকিং জাম। হুম
আচ্ছা, এইটা রয়েছে পেরু কামরাঙা, যেগুলো মোটামুটি আড়াইশো তিনশো চারশো গ্রাম পর্যন্ত ওয়েট চলে আসে, সেই কামরাঙাটা খেতেও মিষ্টি হয়, এগুলোর দাম দেড়শো টাকা করে।
হুম হুম।
আর এগুলো রয়েছে মিষ্টি জলপাই, হুম, হ্যাঁ ফুল ধরা গাছ, কিন্তু ফল দাঁড়ায় না ছোট গাছ থেকে, ফল দাঁড়ায় না, মোটামুটি দু তিন বছর লাগে।
মিষ্টি জলপাই, এ তো ফুল এসেছে। এত ছোট গাছে ফল দাঁড়ায় না। কত বছর পর থেকে ফল দাঁড়াবে? দু তিন বছর সময় লাগবে। আচ্ছা, একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, এখানে রয়েছে vietnam malta,
vietnam malta।
Vietnam malta চারা রয়েছে, এগুলোর দাম রাখা হয়েছে ষাট টাকা করে মাত্র।
হ্যাঁ, ষাট টাকা করে।
ওখানে বড় গাছ দেখালাম দেড়শো টাকা, এগুলো ষাট টাকা।
হুম, দেড়শো টাকা।
আর এটা হচ্ছে রেড বাতাবি, হ্যাঁ, যেটা বাইরে ভেতর লাল হবে, এটা একটা পামেলো, যেটা ওই যে গোল্ডেন হানি পামেলো, এটা রেড পামেলো,
রেড বাতাবি। হুম হুম। এ কতবার ফল দেবে?
একবার করে, এগুলো একশো টাকা করে।
একবারই। একশো টাকা করে।
এগুলো রয়েছে অল টাইম কাঁঠাল, যেটা যেটা সুপার আলি জ্যাকফ্রুট বলে সেটাই, এই চারার কোয়ালিটি এরকম হবে, এগুলো ষাট টাকা করে।
কাঁঠাল অল টাইম। হুম,
আর এর থেকে বড় চারা নিলে একশো টাকা আছে,
ষাট টাকা করে। বড় চারা একশো।
বড় চারা একশো টাকা।
আচ্ছা।
এখানে রয়েছে ছাতুই কমলা, হ্যাঁ ছাতুই কমলা সব পুরনো গাছ রয়েছে এখানে বড় বড়, এইসব ছাতুই কমলা রয়েছে, এগুলো দেড়শো টাকা করে পুরনো গাছ।
ছাতু কি কমলা? হুম, সবই ছাতু কি কমলা। এগুলো দেড়শো টাকা করে পুরনো গাছ।
হুম, আর এখানে রয়েছে এগুলো গোল্ডেন মৌসম্বি, হ্যাঁ এগুলো দেড়শো টাকা করে।
গোল্ডেন মোসাম্বি, এগুলো দেড়শো টাকা করে।
এবার আমের দেখা এই পাশে কিছু আবার, এগুলো আট টু টু ম্যাঙ্গো,
আম। এটা কিসের?
আট টু টু ম্যাঙ্গো, আট টু ই টু ম্যাঙ্গোর নাম,
আচ্ছা আচ্ছা। কত করে দাম রেখেছেন?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
যেগুলো রেয়ার ভ্যারাইটি একটু দাম বেশি হবে।
সবই জোর কলমের।
হুম, তোর কলম। এখানে রয়েছে রেড আইভরি ম্যাঙ্গো, এগুলো সব রেড আইভরি ম্যাঙ্গো রয়েছে, হ্যাঁ রেড আইভরি ম্যাঙ্গো, এগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা করে।
রেড আইভরি ম্যাঙ্গো। হ্যাঁ, দুশো টাকা।
হ্যাঁ, এখানে রয়েছে নাম ডগমাই শ্রীমং, যেটা পার্পেল কালার আসে কালারটা,
আচ্ছা
এরকম চারা হবে, এগুলোর দাম আড়াইশো টাকা করে।
আচ্ছা
এখানে রয়েছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, থ্রি টেস্ট ম্যাঙ্গোগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা, জোরের চারা।
আচ্ছা। হুম। আচ্ছা, আমি চ্যানেলের দর্শক বন্ধুদের বলছি যে ভিডিওটা অর্ধেক দেখে চলে যাবেন না প্লিজ, কারণ হচ্ছে যে আরেকটু পরে একটা দারুণ চমক আছে, এমন একটা ফল যেটা আমরা সবাই খেতে ভালোবাসি, আমাদের দারুণ চমক আছে, সেটা যদি না দেখেন তাহলে আমরা আপনারা মানে খুবই মিস করবেন। আমি বলবো একটু ভিডিওটার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আমার অনুরোধ রইল আপনাদের কাছে।
আর ভিডিওর মধ্যে আরেকটা জিনিসও বলে দিই, যদি কোনো বন্ধু এসে যদি দশটা গাছ নেয়, একটা গাছ আমার তরফ থেকে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ আসেন এবং দাদার নার্সারি থেকে দশটা গাছ নেন তাহলে দাদা একটা গাছ ওনাকে গিফট করবেন, সেটা অনলাইনও হতে পারে বা অফলাইনে দাদা নার্সারি ভিজিট করে আসলেও হতে পারে।
অনলাইনে অনলাইনে নিলেও এক সেম টাকা, একটা গাছ গিফট, অফলাইনে। হুম, আচ্ছা, তারপরে এখানে রয়েছে এগুলো ফোর সিজন লঙ্ঘন,
ফোর ফোর সিজন লঙ্গন।
হ্যাঁ, এই যে এরকম গাছ হবে, এগুলো আটশো, এগুলো চারবার বলে, চারবারের বেশিও হয় কম হয়।
আচ্ছা, চারবার হবে তার মানে, বেশি হয় কমও হয়।
এগুলো আটশো টাকা করে।
আটশো করে।
হুম, এগুলো রয়েছে কালাপাতি chiku.
আচ্ছা, কালাপাতি সবেদা।
হুম, সব ফুল রয়েছে গাছে।
হুম হুম হুম। মানে ফল আসবে আর কি, ফল দাঁড়িয়ে যাবে কিছুদিনের মধ্যে, পঞ্চাশ করে।
এগুলো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো ফল দাঁড়িয়ে যাবে এর মধ্যে, পঞ্চাশ টাকা করে এগুলো। আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো নতুন নতুন কিছু লেবুর ভ্যারাইটি রয়েছে।
হুম
এটা খাসি ম্যান্ডারিং রয়েছে, এগুলোর দাম রাখা রয়েছে আড়াইশো টাকা করে।
হুম।
হুম,
আড়াইশো টাকা করে।
এখানে কিছু আঙুর রয়েছে সুপার সোনাকা, এই নতুন করে সব কচ ছাড়ছে এই যে চারাগুলো, এগুলো দেড়শো টাকা করে।
হুম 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 হুম
আর এই পাশে রয়েছে লেবুর কিছু নতুন ভ্যারাইটি, যেরকম ভ্যালেন্সিয়া রয়েছে, এটা ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এই এরকম চারা, এগুলো দেড়শো টাকা করে।
হুম হুম
আর এখানে আমের আরো কিছু দামি ভ্যারাইটি আছে, যারা ইউনিক ভ্যারাইটি কালেকশন করতে চায়, সানপারি আছে।
হুম। আচ্ছা দাদা, আপনার Paul Nursery মধ্যমগ্রাম আসতে গেলে আমার চ্যানেলে দর্শক বন্ধুরা কিভাবে আসবেন, আপনি একটু ল্যান্ডমার্ক সহ আপনি কিভাবে আসতে হবে ট্রেনে বাসে আপনি বলে দিন।
কিন্তু হুম, যদি কোনো বন্ধু বনগাঁর দিক থেকেও আসে, শিয়ালদা লোকাল ট্রেন ধরবে, আবার যদি শিয়ালদা দিক থেকে আসেন বনগাঁ বা হাসনাবাদ ধরে চলে আসতে পারবেন। মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরবে মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করার পরে মধ্যমগ্রাম থানার সামনে দিকে টোটো ধরে পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর যদি কোনো বন্ধু বাসেও আসেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস আসছে, মধ্যমগ্রাম চৌমাথা এসে থানার সামনে দিয়ে টোটো টোটো ধরে নিলে হয়ে যাবে। আর না বুঝতে পারলে আমাকে আবার কল করে নেবেন, আমি বলে দিতে পারবো।
হুম হুম।
আর আমাদের এই নার্সারিতে অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয়। যদি কোনো বন্ধু গাছ নিতে ইচ্ছুক হন, আমাকে হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠিয়ে দেবেন আর অ্যাড্রেস পিনকোড পাঠিয়ে দেবেন, টোটাল বিলটা আমি করে দেবো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine eight double one four seven three five three.